সুপ্রিয় ভাই ও কৃষিপ্রেমিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি যদি মালটা চাষ করতে চান, আপনার বাগানে যদি একটি মালটা বাগান করতে চান, তবে আপনি কোন কোন মালটা জাত সম্পর্কে ধারণা নিয়েছেন আমি জানি না। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনার বাগানে সবথেকে লাভজনক, সবথেকে ভালো জাতের, সবথেকে ভালো মানের একটি মালটা সম্পর্কে জানতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। দর্শক বন্ধুরা, আমাদের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালটা গাছ। এটা ভিয়েতনাম মালটা। এখন এই ভিয়েতনাম মালটার কথা বলতে আসলেই আমাকে একটা গল্প বলতে হচ্ছে। সেটা হচ্ছে, আমরা যখন এই গাছ কিনতে বাগানে নার্সারিতে যাই, বাগান দেখি, নার্সারির বাগানে সেখানে ভিজিট করি, যেখানে গিয়ে আমরা যে আমাদের অভ্যাস ভিডিও করার, তো আমরা সেই গাছটার সামনে ভিডিও করতেছিলাম এখন বলতেছিলাম আমরা এখন একটা জাম্বুরা গাছ, একটি ভালো জাতের জাম্বুরা গাছের সম্পর্কে কথা বলতেছিলাম। তখন বা মানে এই মালটা দেখে জাম্বুরা মনে হচ্ছে বা সোলম যেটা মনে করেন, আশা করি এক এক জায়গায় এক এক নামে পরিচিতি। তো আমরা সেই মানে ভিডিওর ভিতরে আমরা সেটাকে জাম্বুরা বলে ভিডিও শ্যুট করতেছিলাম। এর ভিতরে বাগানের কর্মচারীরা এসে বলে, বাগানের লোকে বলে যে এটা জাম্বুরা না, এটা হচ্ছে মালটা, তো ভিয়েতনাম মালটা। এই জন্য বড় জাতের মালটা আপনার, এটা হচ্ছে সব থেকে বড় জাতের মালটা, মালটার ভিতরে সব থেকে বড় জাত। তো আমরা সেখান থেকে 1 2 3 4 5, ওই যে দুইটা ওইখানে আমি দেখাই, এই পাঁচটা গাছ আনি। প্রথম বছর আমাদের এই যে গাছ বন্ধু, আমাদের প্রিয় বন্ধু গাছ, মানুষের সব থেকে কিন্তু বন্ধু গাছ। হ্যাঁ, আমরা এই গাছ নিয়ে খুব দ্রুত মানুষের মধ্যে গাছ বিতরণের একটা, চারা বিতরণের একটা চিন্তা ভাবনা করছি। অনেকগুলো চারা বিতরণ করব এবং আমরা নিজ হাতে সেই চারাগুলো লাগিয়ে দিব, আপনাদেরকে আপডেট দিব। এই গাছ আসলে সেই জন্য মনে আসলো, কথাগুলো বলে দিলাম। তো এই গাছ বন্ধু আমাদের হচ্ছে প্রথম 60টা ফল দিছে। গাছ জৈ বছর লাগাইছি 3 মাসের মাথায় ফল পাইছি, মানে গাছ লাগানোর 3 মাসের ভিতরে ফল আসছে আর 60টা ফল পেয়েছি। আর পরের মানে এইটা মানে 60টা ফল পেয়েছি, তারপরের সিজনে এইটাই ফল আসছে সব মিলিয়ে। আর এখন বর্তমানে 5টা গাছেই কিন্তু মোটামুটি কম বেশি ফল আছে এইরকম। হ্যাঁ, এটাও আছে, ওইটাও ফল আছে, তো কম বেশি মোটামুটি আছে। পরিচর্যা আমরা একেবারেই করি নাই এবছর, এটা অন্যান্য বাগানের অন্যান্য গাছ করে এগুলো অল্প করা হয়েছে, করি নাই বলতে অল্প করছি, সার ঠিক মতোই দিয়েছি।
সেখানেও ঘাটতি আছে, ঠিকমতো হয় নাই। যাই হোক, ওটা আপনাদের ম্যাটার, ওটা যখন পরিচর্যা সম্পর্কে কথা বলতে পারবো তখন বলবো। এখন আমি জাত সম্পর্কে কথা বলি। আমরা একটু আগে একটা ভিডিও করেছি, যেটা সেই ভিডিওটায় বলেছি আজকের এই ভিয়েতনাম মালটা সম্পর্কে বলবো। এটার আগের ভিডিও, আপনি চাইলে সেই বাড়ি এক জাতের ভিডিওটা দেখতে পারেন। আমরা ওই যে একটু আগে ভিডিও শ্যুট করে এখানে আসছি, তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, অনেক বড় হয়ে যাবে। এই জন্য এই ভিডিওটা আমরা আলাদাভাবে আলোচনা করি, ওইটা আলাদাভাবে করছি। অবশ্যই চ্যানেল আছে, সেই ভিডিও দেখতে পারেন উপরে আই বাটনে ক্লিক করে। তো যাই হোক, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। আপনি জানলে অবাক হবেন, এটা বছরে দুইবার ফল আসে। বাড়ি এক বছরে একবার ফল আসে, আর ভিয়েতনাম হচ্ছে দুইবার ফল আসে। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, দুইবার আসে। মিষ্টতা এটা ঠিক আছে, এটা মোটামুটি ভালোই মিষ্টি আছে, ওটার থেকে একটু কম, কিন্তু এটা মিষ্টি আছে। এবং এটার সাইজও মাশাআল্লাহ ওটার ডবল। আপনি ওই যে বাড়ি এক জাতের মালটাটা ডবল সাইজ হচ্ছে এই ভিয়েতনাম মালটাটা। সাইজ বড় বড় হয় এবং হালকা কালারিংও আসে, হলুদ বর্ণ হালকা কালারিংও আসে। আমার এটা নিয়ে একটা ভিডিও আছে, এটা জাম্বুরা আমরা বলছি, বোঝেন না, এটা তো ছোট। এবং ওই মালটাটার এক মাস পর এই মালটাটা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, মানে বাড়ি একের থেকে এক মাস পরে বিক্রি করতে পারবেন। আমি বলবো আপনাকে এইটা সাজেস্ট করব, মালটা বাগান যদি করেন, বাড়ি এক এবং ভিয়েতনাম মালটা দুইটা ম্যাচিং করে লাগান। আশা করি আপনাকে কৃষিকাজে তো আমরা একটা জানি যে আমাদের টিকে থাকতে হয়, টাকা তো আস্তে আস্তে, এটা আপনার এক সময় সেপ্টেম্বর মাসে হচ্ছে বাড়ি একে টাকা দিবে, ফল বিক্রি করতে পারবেন। আর এইটা ধরেন এক মাস পর অক্টোবর, সেপ্টেম্বর, নভেম্বর পর্যন্ত যাবে, এটা নভেম্বর পর্যন্ত যাবে। তখন তো সেখানে আপনি সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট ওটায় পাইলেন, এটায় পাইলেন, মোটামুটি আপনার হাতে টাকা থাকলো। যদি বাগান করতে চান তবে আপনি দুইটা গাছ ম্যাচিং করে লাগান, এর পাশাপাশি কমলা গাছও লাগান। আমি সব থেকে বড় বুদ্ধি দিলাম এটা, কারণ কমলাটা আবার আসে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পরে, সেখানে যে কমলাটা আসে সেখান থেকে আবার ভালো একটা অ্যামাউন্ট আশা করি পাবেন। তো সেখানে মোটামুটি বছরে টিকে থাকা যায়, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায় বাগান থেকে। এটা হচ্ছে আমার পার্সোনাল সাজেশন, এটা কোনো রিলেটেড না, জাস্ট আমার মনে হলো তাই বললাম। তো এইটা হচ্ছে দুইবার ফল আসে, এটা মিষ্টতা ঠিক আছে, সাইজে ঠিক আছে, সাইজে ঠিক নাই, অনেক বড়, খালি শুধু ঠিক নেই, অনেক বড়, শুধু ঠিক না, অনেক ভেরি ভেরি ঠিক। কারণ এটা অনেক সুন্দর ফলন, গাছের ফলন ভালো, গাছের ধরন ভালো, তারপর বড় সাইজ, মিষ্টতা, আর এরপর আর কি থাকে একটা ফলের। কালারিংটা আসে না, মালটায় কালারিং তো এমনিও বাংলাদেশে আসে না, বাংলাদেশে কালারিং আসে না, জাস্ট একটা দুইটা বাগানে এখন পর্যন্ত আস্তে আস্তে নতুন আসা শুরু করছে। তো সেইটা নিয়ে পরবর্তীতে আমরা ভালোভাবে আশা করি পারবো, কিন্তু এখন তো আমাদের কালার আসে না। তো এটার কেজি আপনার 100 থেকে 150 টাকা বা 120 টাকা এরকম কেজি। তো এটার তিনটাই কেজি হয়ে যায়, এমন সময় আছে দুইটাও কেজি হয় বা দুইটাই 900 গ্রাম হয়ে যায়, সেখানে তিনটাই 1 কেজির বেশি হয়, এরকম সাইজ এটা অনেক। তো সেখানে আপনার গাছে যদি প্রতি বছর, প্রতি সিজনে তো প্রতি বছর দুইবার আসে, প্রতি সিজনে যদি আপনার 5 মণ ফল আসে, সেখান থেকেও দেখেন একটা ভালো অ্যামাউন্ট বছরে এক একটা গাছে 5 মণের বেশি আসে একটা গাছে, একেবারে সর্বনিম্ন 5 মণ আসার কথা একটা গাছে, মানে প্রাপ্তবয়স্ক গাছ, হ্যাঁ 5 মণ আসবে। হ্যাঁ, তো সেখানে আপনার প্রতি মণ ধরেন 100 টাকা কেজি বিক্রি করলেও 4000 টাকা, 4000 টাকা হলে 5 4 5 12,000 টাকা একটা গাছে প্রতি বছরে। 5 মণ তো আসি একটা পরিপক্ক গাছে। এই মালটাটা এমন একটা মালটা। তো যদি চাষ করেন তো অবশ্যই এই ভিয়েতনাম মালটাটা আপনার লিস্টে রাখবেন এবং বাড়ি একও রাখবেন, দুইটা ম্যাচিং করে রাখবেন। একটা যদি করতে চান, একটা আমি বলবো না করেন, দুইটা যদি করতে চান তাহলে মোটামুটি আপনার সারা বছর হাতে টাকা থাকবে। যেহেতু এইটা আবার ধরেন আমি বলি, বাগানে যদি সব সময় আপনার হাতে টাকা আসতে চায়, বছরের সব সময় কিছু না কিছু ফল আপনার বাগান থেকে বিক্রি করতে চান, তাতে আপনি কয়েকটা গাছ লাগাইতে পারেন। মালটা কমলা যদি আসেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি কমলা গাছ লাগাবেন, হচ্ছে দার্জিলিংয়ের কমলা, তারপরে মালটা গাছ লাগাবেন বাড়ি এক এবং ভিয়েতনাম, এই তিনটা ফল গাছ লাগাবেন, তিনটা জাতের ফল গাছ লাগাবেন। মালটা হচ্ছে 2 জাত এবং কমলার এক জাত। তো সেখানে আপনার উপকারটা কী হবে, জাস্ট আমি একটু বলে ভিডিও শেষ করব, বেশি বড় করব না। উপকারটা কী হবে, ধরেন আপনার এই মালটাটা বাড়ি এক, এটা হচ্ছে বাড়ি এক, ওইটা হচ্ছে ভিয়েতনাম। বাড়ি এক মালটাটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের মধ্যে বিক্রি শেষ হয়ে যায়, এর আগে থেকেই শুরু হয়, সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ, সেপ্টেম্বর মাস পর্যন্ত থাকে। সেখান থেকে আপনার সেপ্টেম্বর মাসে একটা টাকা আসলো। বাড়ি ভিয়েতনাম মালটাটা আপনার নভেম্বর পর্যন্ত থাকে, সেখানে নভেম্বর মাস পর্যন্ত আপনার গাছে যেরকম ফল আপনি অল্প বেশি বিক্রি করলে সেখানে আপনার হাতে এক টাকা থাকবে। এবং দার্জিলিংয়ের কমলাটা আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে, কমলাটা পরে আসে, জানুয়ারি ফেব্রুয়ারির পরে আসে কমলাটা। তো সেখানে আপনার এক মাসের ভিতরে আবার একটা ফল আসবে, সেখানে আপনার একটা অ্যামাউন্ট আসবে, টাকা আসবে। তো আপনার কয়টা হলো? আবার যখন নভেম্বরের পরে আবার ওই ভিয়েতনাম গাছে মালটা, ভিয়েতনামের যাতে ফুল আসবে ওই নভেম্বরের পরে কাটার পরে, তখন আপনার মে এপ্রিল মাসে আবার ওই ফল পেকে যাবে। তখন কি হবে, এক মাস পর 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 আপনি আবার পাবেন। আবার ওইটা পাকার পরে আবার কিন্তু এইটাই সেপ্টেম্বরের ভিতরে পাবেন, অক্টোবর আসবে, তো আবার কমলা এরকম হবে। এর মাঝে মাঝে আপনি যখন মে এপ্রিল মাসে যখন থাকে না, তখন আমরা কিন্তু জানি মোটামুটি রবি মৌসুমও শেষ হয়ে যায়, সেখান থেকে মোটামুটি আপনার নতুন চাষের জন্য আপনি অমৌসুমে তরমুজ চাষ করতে পারেন, রকমিলন চাষ করতে পারেন। এই জিনিসগুলো কৃষিকাজে এই জিনিসগুলো হচ্ছে টেকনিক সিস্টেম, যে আমার সারা বছর কিছু না কিছু টাকা আমার কাছে আসতে হবে, যেভাবেই আসুক, যে চাষ করি না কেন। কারণ আমরা কৃষক, চাষ করব, যে চাষ করি না কেন কিছু কিছু টাকা আসলেই কিন্তু আমরা সচ্ছল। সচ্ছল থাকতে হলে আপনাকে সিস্টেম এবং জাত কোনটা কোন সময় আসবে ম্যাচিং করে সারা বছর যাতে কিছু টাকা আসে, কিছু না কিছু টাকা আসে, সেই দিকটা আপনারা জানার চেষ্টা করবেন। দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের বাগানের আঙুর দেখাই।
এই যে দেখেন, এই আমাদের এখন কিন্তু পরিচর্যা ছাড়া পানির উপরে যে পানি, এই যে পানি, পানির উপরে কিন্তু রয়েছে। এই যে দেখেন আঙুর, এইখানে আঙুর দেখাইতে কষ্ট হইতেছে, কিন্তু এখানে আরও আছে। এই যে, তারপরে এই যে দেখেন, এই যে থোকা, এগুলো হচ্ছে আঙুরের থোকা, আগে ছিল, এখান থেকে পাখিতে খেয়েছে, আমরা খাইছি। হ্যাঁ, তো এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তো দর্শক, আজকে ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বপ্নের কৃষি, Dream Farming, সরি, আমাদের প্রথম চ্যানেল হচ্ছে বড় চ্যানেল, যেটা আমাদের কৃষি চ্যানেল, সেটা হচ্ছে Dream Farming স্বপ্নের কৃষি, যেটা এই ভিডিও দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে ডে অ্যাগ্রো, সেটাও এই ভিডিও দেখতে পাচ্ছেন। ডে অ্যাগ্রো, সেটা আমার সেকেন্ড চ্যানেল, এবং প্রথম চ্যানেল স্বপ্নের কৃষি, Dream Farming স্বপ্নের কৃষি। এই দুটো চ্যানেল কৃষি রিলেটেড, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে বাগানি, একজন বাগান হিসেবে আমি যেখানে যে সময় থাকি, যেভাবে থাকি, কৃষি রিলেটেড ভালো আপডেট দিব, সঠিক আপডেট দিব, যেটা আপনাদের হেল্পফুল হবে। সঠিক থাকবে পরিচর্যা, সঠিক থাকবে আপনার সিদ্ধান্ত, সব কিছুতে আমি পাশে আছি, আমরা পাশে থাকবো স্বপ্নের কৃষি। এবং যা একটু আগে আমি কিন্তু চারা বিতরণের একটা কথা বলছি, সেখানে আমার ডিএফ নামে একটি টিম আছে, সেখানে সেই টিম চারা বিতরণের কাজ করবে এবং চারা লাগিয়ে দিবে। আমি তার সাথে আছি, অবশ্যই আপনাদের পাশে আছি। আশা করি দেশকে আমরা ভালোভাবে সাজাতে পারবো, কৃষির হাত ধরে সবুজের বাংলাদেশ গড়তে পারবো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, আমাদের সাথেই থাকবেন।